এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারির পক্ষ থেকে আজকে চার চারটা অ্যাপাচি আরটিআর দেওয়া হবে খুবই কম প্রাইসে, একদম অল্প দামে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর, মাত্র ৭৮,০০০ টাকায় পেয়ে যাবেন Apache RTR 150 CC showroom paper অবস্থায়। ইঞ্জিন ওকে আছে, কোনো কাজ নেই, এবং কি বাইকটি কালারও ভালো আছে, এবং কি নীল কালার জনপ্রিয় একটি কালার। বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, এবং কি সামনের টায়ারটা যদি আপনাদের ভালোভাবে দেখায়, সামনের টায়ারটা একদম নতুন টায়ার, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এবং সামনে হেডলাইট কন্ডিশনটাও খুবই ভালো আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ৭৮,০০০ টাকায় শোরুম পেপার অবস্থায়, যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে দেখাবো আরেকটি Apache RTR 160 CC racing edition, ঘোড়া মার্কা, 20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটির ইঞ্জিনের সাউন্ড একদম ওকে আছে, এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ, খোলা হয় না একটি নাটও, শুধু ক্লাচ প্লেট লাগানো হয়েছে হয়তো, আর কিচ্ছু করা হয় নাই। এবং কি পিছনে টায়ারটা নতুন, একদম নতুন টায়ার, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এবং কি সামনে হেডলাইট কন্ডিশনটা যদি দেখাই, হেডলাইটে কোথাও কোনো বিন্দু পরিমাণে স্পট নেই। এবং কি সামনের টায়ারটা দেখাই, সামনের টায়ারটিও ভালো আছে, এখন অরিজিনাল টায়ার আছে, চেঞ্জ করা হয় নাই। তো যারা রেসিং এডিশন বাইক খুঁজতেছেন অ্যাপাচি আরটিআর, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস রাখছি মাত্র ১,০৩,০০০ টাকা, মাত্র ১,০৩,০০০ টাকায় রেসিং এডিশন 20-এর মডেল বাইক পেয়ে যাবেন। তারপর আরেকটা কম প্রাইসের মধ্যে অ্যাপাচি আরটিআর দেখাবো, 160 CC, sorry 150 CC। এই বাইকটি 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, টাঙ্গাইলে 2 বছরের number, digital number, smart card সব কিছু ওকে। বাইকটি ইঞ্জিন একদম ইনটেক, খোলা হয় নাই, শুধু ক্লাচ প্লেট শুধু চেঞ্জ করা হয়েছে। এবং কি কালার 100% জেনুইন কালার, কোনো টাচ আপ করা নেই বাইকটিতে। বাইকটিতে তেমন কোনো কাজ নেই, কোনো কাজই নেই, নিয়ে আপনাদের শুধু চালাবেন। প্রাইস মাত্র ৭৮,০০০ টাকা, মাত্র ৭৮,০০০ টাকায়। তারপরে দেখাবো আরেকটি রেসিং এডিশন, এটা 20-এর মডেল, নেত্রকোনা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, বাইকটি ফুলি ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ১ লক্ষ টাকায়, মাত্র ১ লক্ষ টাকায় অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন। তো অ্যাপাচি আরটিআর ১ লক্ষ টাকা, ৮৮,০০০ টাকা, ৭৮,০০০ টাকা এবং কি ১,০৩,০০০ টাকা। তো যার যেটা লাগে নিতে পারেন। এবং এই বাইরে আরেকটা আছে অ্যাপাচি আরটিআর, ওটি রেসিং এডিশন, ওই বাইকটি পেয়ে যাবেন মাত্র ১,০৫,০০০ টাকা। তো আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাপাচি আরটিআর কালেকশন আছে, যারা নিতে ইচ্ছুক চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। আরও আমাদের কম প্রাইসের মধ্যে বাইক আছে, ইয়ামাহা সেলুটো আছে, হিরো প্যাশন প্রো আছে, এক্সট্রা ডিস্ক ব্রেকের 2 বছর রেজিস্ট্রেশন করা আছে জামালপুরের, এবং কি হিরো স্প্লেন্ডার আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে হিরো স্প্লেন্ডার, জামালপুরে 2 বছর রেজিস্ট্রেশন করা, কাগজপত্র 26 পর্যন্ত আপডেট আছে। বাইকটি একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন 100% ইনটেক এবং কি যা আছে সব অরিজিনাল আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ৮০,০০০ টাকায়।
তারপরে হিরো স্প্লেন্ডার, এটি 10 বছরের নাম্বার করা, এই বাইকটি ফুল ফ্রেশ, 10 বছরের ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়। তারপর দেখাবো মেট্রো প্লাস। মেট্রো প্লাস বাইকটি পেয়ে যাবে মাত্র 65,000 টাকায়, 22-এর মডেল। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে যাচ্ছেন চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।